আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজ আপনাদেরকে আমি একটা কিছুটা তফাৎ দেখাবো। তফাৎ দেখানো হবে কি ঠিক ঠিক জানি না, তো কিছুটা তফাৎ দেখাই। এই আমার দেখেন, আমার ডান পাশের ক্ষেতগুলো, এগুলো কিন্তু বিধান একান্ন, আর আমারটা যা দেখতেছেন যেটা, এটা হচ্ছে বিধান উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর এটা একান্ন। কিন্তু তফাৎটা হলো এটাই, এটা এক সপ্তাহ পরে লাগানো হয়েছে, আমারটা এক সপ্তাহ আগে লাগানো হয়েছে, হয়তো দেখতে পারতেছেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, একই সময়ে লাগানো এক পঞ্চাশ এবং একান্ন আর হইতেছে উনপঞ্চাশ, একই দিনে লাগানো, সেটা আপনাদের একটু দেখাই। যদিও এটার মধ্যে একটু পোকা আক্রমণ করছে, এই দেখেন, এটা হচ্ছে একান্ন, এটা হচ্ছে উনপঞ্চাশ। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশেরটা, এই আমার এই যে ডান পাশের এটা, এটা হচ্ছে উনপঞ্চাশ, সরি এটা হচ্ছে একান্ন আর এটা হচ্ছে উনপঞ্চাশ। দেখতে পারতেছেন তফাৎটা এটাই। তো এক পঞ্চাশের ধানের অনেক কালো দেখা যায় আর উনপঞ্চাশটা একটু কালো কম দেখা যায়। আমি তফাতের মধ্যে এটি দেখতে পারছি, কিন্তু মোটামুটি যে গাছের ক্ষেতে গ্রোথ দেখেন, গ্রোথ হিসেবে দেখা গেছে মোটামুটি ভালো, দুটোই মোটামুটি খারাপ বলবো না। তো ধানের ফলন বলতে পারতেছি না। এদের একে একই পাশে আমার বাম পাশেরটা হয়েছে, এটা হচ্ছে বাম পাশেরটা একান্ন, আর আমার ডান পাশেরটা তো আমারই উনপঞ্চাশ। তারপর যাই হোক, বিস্তারিত আজকে যেহেতু তিরিশ দিন এই পর্যন্ত দেখা গেছে, আর আপডেট ত্রিশ পঁয়ত্রিশ দিনে, পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিনে কীরকম হয় সেটা আপনাদেরকে দেখাবো, জানাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।